ভয় নাই, এই এই আমি আমি আমার আমার গাড়ি উড়ু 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 বদ্ধ বদ্ধ এই বদ্ধ
পরে রেডি হয়ে রয়েছি, স্কুলে যাবো, বান্ধবীর খবর নাই। যাক, পরীক্ষা তো আজকে, পড়াটা ততক্ষণ একটু দেখে নি, একবার রিভাইজ দিয়ে লই। পনেরো দিন চলছে এই প্রদর্শনী, প্রতিদিন অনেক মানুষ ভিড় করে শিশুদের মুখ দেখ ভাল লাগে না। পড়বে যাবো এখন, এখন বলে আবার না, এটা দেখে যাই, নাহলে স্যার আজকে পিটাইবো আমারে। একবার দেখে নি, এই ভালো লাগে। এগুলো প্র্যাকটিক্যালে করতে হয়, প্র্যাকটিক্যাল ছাড়া একবার সব সুই সুতা লাগবে, সুই সুতা সুই সুতা। আজকে তো আমার প্র্যাকটিক্যাল পরীক্ষা, ও প্র্যাকটিক্যালে তো কিছু পারি না, তাও আবার আজকে নকশি দিয়ে একটা নকশি আঁকা লাগবে। একবার দেখে লই। বাংলাদেশের কারুশিল্পী, কারুশিল্পী হচ্ছে লোকশিল্পের মতো বাংলাদেশের কারুশিল্পী মানুষের গভীরতা মিশিয়ে থাকে। এইটা কি করা সম্ভব কিভাবে?
বলো
ও বাবা গো, আমি এক জায়গায় বই গেছে, আরেক জায়গায় ভয়। আপনার এই মুহূর্তে কেরা আইতে কইছে? কেরা কইছে?
এইদিকে আয়। হুম হুম তুমি কি করো?
কিছু কন। দরজা খোলা, মা আসবে। কি
চলো, মেলা হইতেছে বুঝছো?
মেলাতে লাল চুড়ি কিনে দিবেন তো?
আরে বাণিজ্য মেলা হইতেছে, শাড়ি বাণিজ্য মেলা হয়েছে এইদিকে, চলো যাই।
সামনে দিয়ে গেলে তো মা দেখতে ফেলাইব। ওই গেটে আব্বা বসা।
ওই মোড়ে যাইতে পারবো না?
না, আব্বা গেটে বসে আছে।
তাহলে এক কাম করো, তুমি এনতে বাইরে।
এই বুদ্ধি পাইছি, আমি না স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সামনে দিয়ে না, সামনে না, এই বই ধরেন, বই ধরেন, বই বই ছুঁয়ে গেলে আবার খোঁজাখুঁজি করবে।
এত কথা কয় না, আগে আগে করো, আগে আগে পাও দাও পাও দাও।
নাম কেমনে এক পা আহারে, জুতো তো নিলাম না। আর আর জুতো জুতো ছাড়া হাঁটবো কেমনে? হ্যাঁ, তালা মারা, তালা ভাঙ্গা এখন যাই।
আরে একটু আগে তো এনতে গেলাম, গিয়ে আবার তালা মারি।
আপনি জানেন না এই গেটটা সবসময় তালা মারা থাকে?
আস্তে কথা কও, আর আপনি আপনি কি? হ্যাঁ প্রেম করো আমার লাগে এখন আপনি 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 আপনি
না, মানে আমার থেকে বয়সে অনেক বড় না।
আমি সে কি বাইরে গেলাম না,
তাহলে আর কি করার, নিচ দিয়ে যাই, যেমন জানালা দিয়ে চলে আসলাম।
এই যে যাওয়া যাবো না, বাঁচবো তো
হ্যাঁ দেখি, ধরেন যাবে।
ঢোকা যাবো না, যাবো না।
কেদা বললো, কেদা বললো, বাইরে ছিঁড়ে গেল। আর শালি, এনতে যাওয়া যায়? তুই মোটা, আমি তো এক কাম কর,
আরো ময়লা লাগলো, সব দোষ তোমার।
এক কাম করলে কাম কাজে এনেছি,
আরে বই, কত টাকা বই বললাম
বই লাগবো না, পাও না পাও না পাও।
এইখানে কেউ যদি আবার দেখে ফেলায়,
আরে আর কি দেখবো না, ঠান্ডাটা উঁচা করো, কামটা সেরে লো। তাহলে হলো আরে বলো, তাহলে কামটা কামটা সেরে তারপর বিকেল আমরা হ্যাঁ।
এখানে ময়লা। আমার তো আগে স্কুলে যাওয়া দরকার ছিল, আজকে পরীক্ষা।
আরে পরীক্ষাকে আমার কাছে দেও, আমার কাছে যদি পাস হও তো অঞ্চলে ভবিষ্যৎ আছে, না তো ভবিষ্যৎ অন্ধকার।
হ্যাঁ, আপনার আবার দোয়া না নিলে তো আমি পাশ করতে পারি না।
নাও, এই নাও, তোমার দোয়া করে দিচ্ছি, খাবা এখন সুন্দর করে।
হ্যাঁ, তাহলে দোয়াটা ভালো করে করে দিয়েন, এবার যেন পরীক্ষায় পাশ করে।
হুম হুম কেরম লাগে?
কেরম লাগে? ভালোই তো লাগে।
হুম, ভালো লাগে।
হ, পরীক্ষায় পাশ করবো তো, মন থেকে দোয়া করতেছেন?
আরে আরে এমন দোয়া দিতেছি, নাও। হইছে বাবা, আর এখানে মাথা মাথা ব্যথা করতেছে।
কষ্ট করলাম আমি, আর মাজা ব্যথা হলো তার।
চলো
এদিক দিয়ে তার যাইতে পারবো না, আমি ওই দিক দিয়ে যাই। ইয়ে করেন, আপনি আমার সাথে যান না, আপনি এদিকে যান, আমি এদিকে যাই। ওই সামনে যদি আবার মা দেখে তাহলে সমস্যা।
আচ্ছা সন্ধ্যাবেলা আসবো, ঠিক আছে?
আচ্ছা, মেলায় কিন্তু নিয়ে যান
আরে যাইতে নেই মো বল,
রাতের বেলা। আর রাতে গিয়ে মেলায় কি দেখবো?
যা যা দেখবা এখন তাহলে যাও গা।
আচ্ছা, কটা বাজে? দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাই।